আপনি কি জানেন কোন ভিটামিনের অভাবে জিহ্বায় ঠোঁটে ঘা হয়? বিছানার পাশে কি রেখে ঘুমালে ঘন ঘন সর্দি লাগবে না? তরমুজ খেতে পারলে কোন মারাত্মক রোগ থেকে বাঁচতে পারবেন? অতিরিক্ত মদ্যপান করলে কোন অঙ্গের ভয়ানক ক্ষতি হয়? নিয়মিত ভেজানো কিশমিশ খেলে মৃত্যু পর্যন্ত কোন রোগ হবে না? এমনই আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কুমির কোন দেশের জাতীয় প্রাণী? ব্রিটেন, পাকিস্তান, কিউবা নাকি ভ্যাটিকান? সঠিক উত্তরটি হবে কিউবা। পরের প্রশ্ন, মানুষের রক্তের সাথে কোন প্রাণীর রক্তের মিল পাওয়া যায়? গরু, ভেড়া, হাতি নাকি বাঘ? সঠিক উত্তরটি হবে ভেড়া। কালো রঙের গোলাপ কোন দেশে দেখতে পাওয়া যায়? মিশর, ইন্দোনেশিয়া, গ্রিক নাকি তুরস্ক? সঠিক উত্তরটি হবে তুরস্ক। বিছানার পাশে কি রেখে ঘুমালে ঘন ঘন সর্দি লাগবে না? তেজপাতা, লবঙ্গ, এক টুকরো লেবু নাকি রসুন? সঠিক উত্তরটি হবে এক টুকরো লেবু। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার অশোক চক্র কিসের প্রতীক? সম্মানের, পশ্চাদের, অগ্রগতির নাকি নতুনত্বের? সঠিক উত্তরটি হবে অগ্রগতির। কোন শাক খেলে ডায়াবেটিস রোগ দূর হয়? পালং শাক, লাল শাক, ঢেঁকি শাক নাকি মূলো শাক? সঠিক উত্তরটি হবে ঢেঁকি শাক। হাসি দেওয়ার সময় আমাদের কোন অঙ্গ কাজ করা বন্ধ করে দেয়? চোখ, নাক, কান নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হবে হৃৎপিণ্ড। কোন পাখিকে রাতের রাজা বলা হয়? ঈগল, বাজ, পেঁচা নাকি ঘুঘু? সঠিক উত্তরটি হবে পেঁচা।
পরের প্রশ্ন, কোন মাছ খেলে রক্তশূন্যতা দূর হয়? বোয়াল মাছ, জিওল মাছ, কই মাছ নাকি পুঁটি মাছ? সঠিক উত্তরটি হবে জিওল মাছ। চায়ের সাথে কি মিশিয়ে খেলে ক্যান্সার জন্ম নিতে পারে না? আদা, গোলমরিচ, হলুদ নাকি এলাচ? সঠিক উত্তরটি হবে হলুদ। কোন রং মানুষের মনকে শান্ত রাখে? লাল, হলুদ, নীল নাকি সাদা? সঠিক উত্তরটি হবে নীল। বুদ্ধির দিক দিয়ে কোন দেশের মানুষ সবার আগে? আমেরিকা, চীন, ভারত নাকি জাপান? সঠিক উত্তরটি হবে জাপান।
বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বটনটিকে অন করে দেবেন।
পরের প্রশ্ন, তরমুজ খেতে পারলে কোন মারাত্মক রোগ থেকে বাঁচতে পারবেন? পেশির ব্যথা, হাড়ের রোগ, গ্যাস্ট্রিক নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হবে সবগুলোই। কোন শাক খেলে দৃষ্টিশক্তি তীক্ষ্ণ হয়? লাল শাক, পুঁই শাক, কলমি শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হবে পালং শাক। আজকের ভিডিওর শেষের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে জিহ্বায় ঠোঁটে ঘা হয়? Vitamin B6, vitamin A, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হবে ভিটামিন B6।
এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।